ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের পড়ার বিষয় হচ্ছে গণিত অধ্যায় সতেরো, জ্যামিতি বাক্সের নানা উপকরণ সহযোগে বিভিন্ন জ্যামিতিক ধারণা। তোমরা এটা তোমাদের বইয়ের একশো ছিয়াত্তর পৃষ্ঠা থেকে দুইশো এক পৃষ্ঠার মধ্যে এটা পেয়ে যাবে। এটাই আমি গাণিতিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান নিয়ে আলোচনা করব। আজকে ক্লাসে তোমরা যেটা দেখবে, গান গণিত অধ্যায় সতেরো, জ্যামিতি বক্সে নানা উপকরণ সহযোগে বিভিন্ন জ্যামিতিক ধারণা, একশো ছিয়াত্তর পৃষ্ঠা থেকে দুইশো এক পৃষ্ঠা পর্যন্ত গাণিতিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান। তোমরা প্রথমেই দেখো একশো আটাশি পৃষ্ঠা কষে দেখি সতেরো দশমিক এক, চাঁদার ভিতরের স্কেল এবং বাইরের স্কেল ব্যবহার করে দুইভাবে নিচের কোণগুলো আঁকার চেষ্টা করি। চুয়ান্ন ডিগ্রি, আমরা চুয়ান্ন ডিগ্রি দুইটা বাইরের স্কেল এবং ভিতরের স্কেল দুভাবে ব্যবহার করে আমরা আঁকবো। দেখি কিভাবে আঁকা যায়। এক্ষেত্রে আমরা যদি আঁকি তাহলে দেখতে পাবো প্রথমে হচ্ছে চাঁদার ভিতরের স্কেল ব্যবহার করবো। এটা যদি তোমাদের চাঁদা হয়, এটা চাঁদা, চাঁদার ভিতরের স্কেল, ভিতরের স্কেল বলতে এই যে শূন্য, দশ, কুড়ি এভাবে করে ভিতরের স্কেল। তাহলে ভিতরের স্কেল যদি দেখি আমাদের চুয়ান্ন ডিগ্রি আঁকতে হবে, অর্থাৎ পঞ্চাশের চেয়ে বড়, এই যে পঞ্চান্ন, এই যে চুয়ান্ন, এখানে আমাদের চুয়ান্ন ডিগ্রি ভিতরের স্কেল দেখতে পাচ্ছ। এবার চাঁদাটি ব্যবহার সরিয়ে যদি কোণটা দেখি তাহলে এরকম কোণ হবে, অর্থাৎ আমি তোমাদের এই যে এই দাগটা বরাবর এখানে যে দাগটা নিয়েছি সেটা হচ্ছে যেরকম দাগটা নিয়েছি সেটা চুয়ান্ন ডিগ্রি। ওকে, এরপরে চাঁদার বাইরের স্কেল ব্যবহার করে চুয়ান্ন ডিগ্রি কীভাবে আঁকতেছি, এটা চাঁদা, চাঁদার বাইরের স্কেল হচ্ছে এই যে শূন্য, দশ, কুড়ি এভাবে করে এটা বাইরের স্কেল। তো এখানে এই পঞ্চাশ, এই পঞ্চান্ন, এই আগে এক ঘর চুয়ান্ন। যদি আমরা এটাকে স্কেলটাকে সরিয়ে দাগ টেনে নেই তাহলে চুয়ান্ন ডিগ্রি, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবারে আমরা পরের যেটা সিক্সটি সেভেন ডিগ্রি আঁকবো সেই একইভাবে চাঁদাটি ব্যবহার করে এখানে সিক্সটি সেভেন, সিক্সটি সেভেন মানে সিক্সটির পরে সেভেন ঘর, এই যে এটা, এটা তারপরে আমরা এটাকে সরিয়ে নিয়ে তারপরে দাগ কেটে নেবো সিক্সটি সেভেন ডিগ্রি। এরপরে যেটা আমাদের করতে হবে ভিতরের স্কেল ব্যবহার করে সিক্সটি সেভেন ডিগ্রি আঁকতে হবে, অর্থাৎ এই যে বা বাইরের স্কেল ব্যবহার করে এই যে সিক্সটি সেভেন ডিগ্রি, তাহলে এখানে আমাদের এই দুইটা পয়েন্টে দাগ টেনে নেব এই পয়েন্টে, তাহলে আমরা যেটা পাবো পরের ওই চিত্র থেকে দেখতে পাচ্ছি। এবারে eighty five degree, eighty five degree সেই একইভাবে এখানে এইট্টি ফাইভ ডিগ্রি কীভাবে আঁকবো, এই যে এটা হচ্ছে নিচের স্কেল এইট্টি আর এইট্টি ফাইভ ডিগ্রি, তাহলে এই বরাবর আমরা এখান থেকে দাগটা টেনে নেব, তাহলে এইটি ফাইভ ডিগ্রি যে দাগটা টেনে নিলে এভাবে দেখাবে। ওকে, এরপরে যদি আমরা দেখি তাহলে পরের স্কেল হচ্ছে ভিতরের বাইরের স্কেল, বাইরের স্কেল বলতে এই যে এটা, এটা থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই যে পঁচাশি, এখান থেকে এটা দাগ টানবো, যেটা স্কেলটা সরিয়ে নিলে নিচের কোনটা দেখা যাবে। এবার ninety five degree, ninety five degree যদি দেখি সে একইভাবে আমরা এক্ষেত্রে দেখতে পারবো নাইনটি ফাইভ ডিগ্রি। যাই হোক, এক এক করে আমরা যদি আগের অঙ্কনগুলি বুঝতে পারি তাহলে পরের অঙ্কনগুলি আমরা এক এক করে নাইনটি ফাইভ ডিগ্রি ভিতরে এবং বাইরে স্কেল আঁকতে পারবো। এবারে একশো কুড়ি ডিগ্রি যদি আঁকতে যাই তাহলে একশো কুড়ি ডিগ্রি যদি আমরা একটা দেখি ভিতরের স্কেল, এই ভিতরের স্কেলে একশো কুড়ি ডিগ্রি হচ্ছে এই যে একশো কুড়ি ডিগ্রি, এখান থেকে এই এটা আমরা দাগ টেনে নেব। যদি পরে এটাকে সরিয়ে দেখি এই একশো কুড়ি ডিগ্রি, এটাও তোমরা আঁকতে পারবে। এরপরে একশো কুড়ি ডিগ্রি ভিতরের স্কেল তো আঁকা হলো, বাইরের স্কেল এভাবে এই দশ কুড়ি এভাবে করে একশো কুড়ি মানে এই যে এই একশো কুড়ি এখান থেকে এটা দাগ টেনে নিলে একশো কুড়ি ডিগ্রি অঙ্কন করা হবে। এর একশো কুড়ির পরে আমাদের দেখা যাচ্ছে চাঁদার সাইজে দুই নম্বরের প্রশ্নে যাই, চাঁদার সাইজে একশো সাতান্ন ডিগ্রি, সাতাশি ডিগ্রি, দুশো পঁয়ত্রিশ, একশো সাতাশি ডিগ্রি, তারপরে হচ্ছে দুশো পঁয়ত্রিশ ডিগ্রি, তিনশো দশ ডিগ্রি, তিনশো পঁচিশ ডিগ্রি কোণ আঁকি। হ্যাঁ, চাঁদারের ভিতরের স্কেল ব্যবহার করে, কিন্তু তার আগে যদি আমরা একটু দেখে নেই, চাঁদার ভিতরের স্কেল ব্যবহার করে একশো সাতাশি আঁকলে হয়ে থাকে কি একশো সাতাশি ডিগ্রি একটি প্রতিবিম্ব কোণ এর, অর্থাৎ একশো সাতাশি থেকে একশো আশি বাদ দিলে ষাট ডিগ্রি, অর্থাৎ আমরা ষাট ডিগ্রির ভিতরের দিকে যদি আঁকি তাহলেই সেটা একশো সাতাশি ডিগ্রি হয়ে যাবে। কীভাবে? এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এই টোটাল সরলরেখাটা হচ্ছে কত, একশো আশি ডিগ্রি, আর এর সাথে যদি আমরা এই ষাট ডিগ্রি অ্যাড করে দিই, অর্থাৎ এখান থেকে শুরু করে এই পর্যন্ত কোণটা হবে কত, একশো সাতাশি ডিগ্রি। আমরা ভালোভাবে যদি দেখি এই হচ্ছে একশো সাতাশি ডিগ্রি, অর্থাৎ এখান থেকে তোমরা ফাইনালি এই পর্যন্ত দাগ টেনে নিবে, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত দাগ টেনে নিলে সেটা একশো সাতাশি ডিগ্রি। এবার চাঁদারের ভিতরে স্কেল যদি ব্যবহার করি, হ্যাঁ দুশো পঁয়ত্রিশ ডিগ্রি আঁকতে চাচ্ছি, কিন্তু দুশো পঁয়ত্রিশ ডিগ্রির প্রতিবিম্ব কোণ হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি, অর্থাৎ প্রতিবিম্ব কোণ বলতে কী বোঝাচ্ছে, প্রতিবিম্ব কোণ হচ্ছে একশো আশি থেকে বাদ দিলে যে কোণটা সেটাকে বলে প্রতিবিম্ব কোণ। তাই দুশো পঁয়ত্রিশ একশো আশি থেকে বেশি যেটা চাঁদা দিয়ে আঁকলে হয় এরকম, অর্থাৎ কীভাবে হলো এটা দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ হলো এই যে এখান থেকে এটা হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি, আর বাকি এখান থেকে এতটুকু একশো আশি, পঞ্চান্ন আর একশো আশি যোগ করলে দুশো পঁয়ত্রিশ ডিগ্রি হয়, যেটা আমরা পরবর্তী স্লাইডে আমরা এভাবে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে দুইশো পঁয়ত্রিশ, এখান থেকে এই পর্যন্ত যদি হয় তাহলে দুইশো পঁয়ত্রিশ। এরপরে আমরা দুইশো পঁয়ত্রিশের পর তিনশো দশ ডিগ্রি, তিনশো দশ ডিগ্রি প্রথমে একটা প্রতিবিম্ব কোণ হবে একশো আশি বাদ যাবে, অর্থাৎ একশো তিরিশ ডিগ্রি। তাহলে আমরা একশো তিরিশ ডিগ্রি চাঁদা দিয়ে আঁকলে যেটা হবে সেটা হচ্ছে একশো তিরিশ ডিগ্রির সাথে একশো আশি যোগ হবে। তো একশো তিরিশটা কীভাবে হলো একশো তিরিশ, একশো তিরিশ আবার যদি একশো আশি থেকে বাদ দেই তাহলে দেখা যাচ্ছে পঞ্চাশ ডিগ্রি, অর্থাৎ আমরা যদি নিচের এখানে পঞ্চাশ ডিগ্রি করতে পারি তাহলে এটা হবে একশো তিরিশ আর এর সাথে এতটুকু মিলে হবে তিনশো দশ। তাহলে আমরা ছবিটা যদি সুন্দরভাবে দেখি এই হচ্ছে তিনশো দশ ডিগ্রি। এটা আমরা ফাইনালি আজ যে চিত্রটা আঁকবে সেটা এটা আঁকবে তিনশো দশ ডিগ্রি গেল। এরপরে চাঁদার ভিতরে স্কেল ব্যবহার করে দুশো তিনশো পঁচিশ ডিগ্রি আঁকলে দেখা যাচ্ছে তিনশো পঁচাশি থেকে একশো আশি বাদ গেলে একশো পঁয়তাল্লিশ, প্রতিবিম্ব কোণ একশো পঁয়তাল্লিশ, একইভাবে একশো আশি থেকে একশো পঁয়তাল্লিশ মানে পঁয়ত্রিশ ডিগ্রি। আমার যদি এই জায়গাটা পঁয়ত্রিশ ডিগ্রি হয় তাহলে এখানে টোটালি তিনশো পঁচিশ ডিগ্রি হবে এই পর্যন্ত, ঠিক আছে, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত। আমরা যদি আবার এটাকে ভালোভাবে দেখি তাহলে এই যে এটা হচ্ছে তিনশো পঁচিশ ডিগ্রি। আশা করি তোমরা আমার এই দুই নম্বর প্রশ্নের উত্তর সঠিকভাবে বুঝতে পেরেছো। এরপরে আমরা তিন নম্বরের কোশ্চেনে যাই, সেটা হচ্ছে কি চাঁদার সাহায্যে, হ্যাঁ চাঁদার সাহায্যে কী করতে হবে, এক নং কোণের মাপ নেই। আমরা যদি চাঁদার সাহায্যে এক নং কোণের মাপ নেই দেখাই যাচ্ছে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, হ্যাঁ এক নং কোণের মান পঁয়তাল্লিশ ডিগ্রি, এবং চাঁদার সাহায্যে দুই নং কোণের মাপও যদি নেই এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি। হ্যাঁ তাহলে এদের কী ধরনের কোণ দেবো, উত্তরটা যদি আমরা দেখি পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি দুটো পঁয়তাল্লিশ যোগ করে দিলে পঁয়তাল্লিশ যোগ পঁয়তাল্লিশ নব্বই ডিগ্রি, অর্থাৎ এটা একটা সমকোণ।
এরপরে আমরা তিন নম্বরের প্রশ্ন হয়ে গেল। এবার চার নম্বরের চাঁদার সাইজে এক নং কোণের মাপ নেই। চাঁদার সাইজে এক নং কোণের যদি আমরা মাপ নেই তাহলে কত হয় দেখি, চাঁদার সাইজে এক নং কোণের মাপ হচ্ছে হ্যাঁ এখানে পঞ্চাশ ডিগ্রি, তবে এটা পঞ্চাশ না, এটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তোমরা যদি ভালোভাবে মাপো, আজকেও আমি তোমাদের ক্লাসে করিয়েছিলাম যে এটা পঞ্চান্ন ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি না পঁয়তাল্লিশ ডিগ্রি। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। হ্যাঁ, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি হলে এটা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি, হুম, আর এটা হবে নব্বই ডিগ্রি। তাহলে দুই নং চিত্র এটা হচ্ছে নব্বই ডিগ্রি, এটা ঠিক আছে। তিন নং চিত্রের এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এক নং আর দুই নং কোণের যোগফল, এক নং আর দুই নং এটা পঁয়তাল্লিশ আর নব্বই, হ্যাঁ পঁয়তাল্লিশ আর নব্বই একশো চল্লিশ না হয়ে সেটা হবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, অর্থাৎ একশো পঁয়ত্রিশ ডিগ্রি এখানে। হ্যাঁ একশো, তোমরা ভালো করে মাপলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি পাবে। এবারে দুই নং এবং তিন নং চিত্র যোগ করলেও নব্বই আর পঁয়তাল্লিশ অর্থাৎ একশো পঁয়ত্রিশ ডিগ্রি, এখানেও একশো পঁয়ত্রিশ ডিগ্রি পাবে। এক নং দুই নং তিন নং, আমরা জানি তিনটা কোণের সমষ্টি দুই সমকোণ, কাজেই এটা একটা সরল কোণ একশো আশি ডিগ্রি, হ্যাঁ সরল কোণ। ওকে, আমাদের চার নম্বরের প্রশ্ন হয়ে গেল। এবার পাঁচ নম্বরের প্রশ্নটা দেখব। এখান থেকে এই চিত্র থেকে একটা সূক্ষ্মকোণ বের করতে হবে আমার, একটা সূক্ষ্মকোণ। আমি এই চল্লিশ ডিগ্রি সূক্ষ্মকোণ, কারণ যে কোণের মানটা নব্বই ডিগ্রি ছোটো, তো পঞ্চাশ ডিগ্রি সূক্ষ্মকোণ, পঞ্চান্ন ডিগ্রি সূক্ষ্মকোণ, যে কোনো একটা কোণ, একটি সূক্ষ্মকোণের নাম আমি লিখি চল্লিশ ডিগ্রি। তারপরে এওবি যেটা চল্লিশ ডিগ্রি। তারপরে কি হচ্ছে একটি স্থূলকোণ, স্থূলকোণ হচ্ছে নব্বইয়ের চেয়ে বড়, অর্থাৎ স্থূলকোণ বিওডি কোণ, বিওডি কোণ। আমরা যদি একটু দেখি যে বিওডি কোণ নব্বই আর যোগ পঞ্চাশ মিলে হয় বিওডি কোণ, অর্থাৎ বিওডি কোণ নব্বই আর পঞ্চাশ হলে একশো চল্লিশ কোণ, একটা স্থূলকোণ আমরা এটা পেয়ে গেলাম স্থূলকোণ। তবে একটি সমকোণের না, একটি সমকোণের কোণ হচ্ছে সিওডি কোণ, আমরা দেখতেই পাচ্ছি যে নব্বই ডিগ্রি সমকোণ অর্থাৎ সিওডি কোণ। তারপরে হচ্ছে আমাদের একটি সরল কোণ, একটি সরল কোণ হচ্ছে এও ডি কোণ। এও ডি কোণের মধ্যে কী কী কোণ আছে? চল্লিশ আছে, পঞ্চাশ আছে, নব্বই আছে, অর্থাৎ একশো আশি ডিগ্রি। একটি প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ হচ্ছে দুই সমকোণের চেয়ে বড় কিন্তু চার সমকোণের চেয়ে ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। তাহলে এখানে এ ও ই কোণ, এ ও ই কোণ, এ তারপরে ও ই কোণ, অর্থাৎ এই কোণটা প্রবৃদ্ধ কোণ দেখা যাচ্ছে দুই সমকোণের চেয়ে বড়, আবার দুই সমকোণ প্লাস পঞ্চান্ন অর্থাৎ দুশো পঁয়ত্রিশ ডিগ্রি হবে। তাহলে এফ নম্বরের প্রশ্ন, এ ও বি কোণ প্লাস হ্যাঁ ড্যাশ সমান এ ও সি কোণ, অর্থাৎ এখানে বি ও সি কোণ, হ্যাঁ এ ও বি কোণ প্লাস বি ও সি কোণ, আমরা এখানে বি ও সি কোণ সমান এ ও সি কোণ। এফ এর পরে জি, হ্যাঁ জিটা হচ্ছে বি ও সি কোণ প্লাস সি ও ডি কোণ সমান বি ও ডি কোণ। এখানে আমরা যদি চিত্র থেকে মিলিয়ে দেখি তাহলে বি ও ডি কোণেই হবে। এরপরে বিওডি কোণ মাইনাস বিওসি কোণ, এটা কোথায় আছে? এটা আইতে আছে। তাহলে বিওডি কোণ মাইনাস বিওসি কোণ, এখান থেকে যদি দেখি বিওডি কোণ, বিও ডি কোণ আর বিওসি কোণ, তখন থাকে সিওডি কোণ, অর্থাৎ সিও ডি কোণ। যাই হোক, আমাদের পাঁচ নম্বরের প্রশ্ন হয়ে গেল। এবারে আমরা কষে দেখি সতেরো দশমিক দুই নিয়ে আলোচনা করব। নিচে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, হ্যাঁ না একে বাহুতে ত্রিভুজের নাম লিখি। তাহলে আমরা একটু বড় করে দেখি।
আঠারো সেন্টিমিটার, আঠারো সেন্টিমিটার, দশ সেন্টিমিটার। একটা ত্রিভুজের দুটো বাহু যদি সমান হয় তাকে বলে সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজটা সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ প্রদত্ত বাহু তিনটি, সুতরাং এটি একটি দুটি বাহুর দৈর্ঘ্য সমান, কাজে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে, সমদ্বিবাহু ত্রিভুজ। এরপরে দুই নম্বরের প্রশ্ন যদি আমরা দেখি, এখানে পাঁচ দশমিক দুই সেন্টিমিটার, পাঁচ দশমিক দুই সেন্টিমিটার, পাঁচ দশমিক, অর্থাৎ তিনটা বাহুই সমান, কাজে এই ত্রিভুজটাকে আমরা কী ত্রিভুজ বলবো? সমবাহু ত্রিভুজ, অর্থাৎ এই ত্রিভুজটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। এরপরে সি নম্বর যদি একটু দেখি, কোনো বাহুই সমান নয়, আট সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, নয় সেন্টিমিটারকে বলে বিষমবাহু ত্রিভুজ, অর্থাৎ এটা একটা বিষমবাহু ত্রিভুজ। এক নম্বরের প্রশ্ন আমাদের ক্লিয়ার হয়ে গেল। এবার দুই নম্বরে নিচে ত্রিভুজ তিনটির কোণের মাপ দেওয়া আছে, কোণ ভেদে ত্রিভুজগুলির নাম লেখার চেষ্টা করি। হুম, তাহলে দেখা যাচ্ছে এই ত্রিভুজে কী কী আছে, নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ দুটো কোণ সমান, একটা কোণ সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি। তাহলে এই কোণটাকে আমরা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলবো, এই কোণটাকে আমরা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলবো। যে প্রদত্ত কোণ তিনটির মধ্যে একটি নব্বই ডিগ্রি সমকোণ, অপর দুটি কোণের মান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, সুতরাং এটা একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। পরের কোণটা যদি আমরা একটু দেখি, নব্বই, তিরিশ, ষাট ডিগ্রি, অর্থাৎ দুটো কোণ সূক্ষ্মকোণ, একটা হচ্ছে নব্বই ডিগ্রি, এটাকে এক কথা আমরা সূক্ষ্মকোণী হ্যাঁ সমকোণী ত্রিভুজও বলতে পারি, আবার হ্যাঁ অনেকগুলি নাম বলা যায়, একটা সমকোণী ত্রিভুজই বলি। হ্যাঁ, তারপরে প্রশ্নটা হচ্ছে ষাট ডিগ্রি, তিনটে সম, তিনটা কোণেই সমান, তাহলে তিনটা কোণে সমান হলে তারা কী লিখবো, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, অর্থাৎ ডি। ডিতে যদি দেখি তাহলে ডিটা হচ্ছে আমার ডিটা হচ্ছে তাহলে আমার সূক্ষ্মকোণী ত্রিভুজ, তিনটা কোণেই সূক্ষ্মকোণ, আর আমাদের সিটা বাকি আছে সত্তর, সত্তর, পঁয়ত্রিশ, অর্থাৎ এটা একটা তিনটা কোণের মধ্যে আমি যদি দেখি সিতে সত্তর, এই নব্বই অপেক্ষা কম, অর্থাৎ এটাও একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে সি এবং ডি দুটোই সূক্ষ্মকোণী ত্রিভুজ। তারপর একটা একশো কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, অর্থাৎ এটার একশো কুড়িটা হচ্ছে নব্বইয়ের চেয়ে বড়, আবার একশো আশি থেকে অর্থাৎ দুইশো কোণের চেয়ে ছোটো, এটা স্থূলকোণী ত্রিভুজ, অর্থাৎ এটা একটা স্থূলকোণী ত্রিভুজ গেল। এবার আমরা তিন নম্বরের প্রশ্নগুলি দেখি। হ্যাঁ, এ বি সি, এরকম এ বি সি তিনটি অসমরেখা বিন্দু এ বি, বি সি এবং সি এ যোগ করে নিচের প্রশ্নের উত্তর খুঁজি। এক সরলরেখাংশগুলো যোগ করে যে জ্যামিতিক চিত্র পেলাম, তাই জ্যামিতিক কি চিত্র পেলাম, এখানে আমরা যদি দেখি এটা এ বিন্দু, এটা বি বিন্দু, হুম এটা সি বিন্দু, এই তিনটা বিন্দু যদি যোগ করি তাহলে এরকম একটা ত্রিভুজ আমরা পাবো এ বি সি, এরকম একটা ত্রিভুজ আমরা পাবো এ বি সি। তাহলে এ বি সি ত্রিভুজ যদি আমরা দেখি, এই ত্রিভুজটার হুম আমাদের প্রথম প্রশ্নের উত্তর সরলরেখাগুলো যোগ করে যে জ্যামিতিক চিত্র পেলাম তার নাম লিখি, তার নাম হচ্ছে মূলত এ বি, হ্যাঁ এ বি সি কোণের বিপরীত বাহু। এরপরে আমাদের এক নম্বরের প্রশ্ন, হ্যাঁ এ এসিবি কোণের, এটা ই নম্বরের প্রশ্ন, এসিবি কোণের বিপরীত হ্যাঁ বাহুর নাম লেখার প্রথমে ই আসছে, তাহলে এসিবি কোণ, হ্যাঁ এ সি বি কোণ, আমরা জানি যে কোণ, তাহলে সেই কোণটা হচ্ছে এই যে এই কোণটা, এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এই যে এইটা, অর্থাৎ এ বি, তাহলে বিপরীত বাহু হচ্ছে এ বি। এরপরে যদি আমরা দেখি বি নম্বর, বিসি বাহুর বিপরীত কোণ, বিসি বাহু মানে এই বাহুটা, এই বিসি বাহুর বিপরীত কোণ হচ্ছে এইটা, এটাকে আমরা বলতে পারি বিএসি কোণ, অর্থাৎ উত্তর হবে বিএসি কোণ। এরপরে আমরা চলে যাচ্ছি হ্যাঁ এসি বাহুর বিপরীত কোণ, এসি বাহু মানে এই যে এটা, তো এসি বাহুর বিপরীত কোণ হচ্ছে এই যে এই কোণটা, অর্থাৎ এবিসি কোণ, এটা হচ্ছে এবিসি কোণ।
এরপরে ডি নম্বর, বি এ সি কোণের বিপরীত বাহুর, হ্যাঁ মান বি এ সি কোণ, বি এ সি কোণ, তো বি এ সি কোণটা হচ্ছে এই যে এই কোণটা, এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এটা, তাহলে এটার বাহুর নাম হচ্ছে বিসি বাহু, ঠিক আছে, বিসি বাহু। এরপরে প্রশ্নে যাই তিন নম্বর, এ সি বি কোণের বিপরীত বাহুর নাম লিখি। এ সি বি কোণের, এ সি বি কোণের বিপরীত বাহু যেটা আমরা আগেও দেখেছি এটা। যাই হোক আমাদের হয়ে গেল। এবার চার, সমকোণী ত্রিভুজের, হ্যাঁ ঠিক না ভুল সেটা বলতে হবে। সমকোণী ত্রিভুজের সবচেয়ে ছোট বাহু অতিভুজ, আসলে সবচেয়ে ছোট বাহু অতিভুজ না, সবচেয়ে বড় বাহু হচ্ছে অতিভুজ, তাইলে আমাদের এটা ভুল, অর্থাৎ প্রশ্নের উত্তরটা ভুল। তারপরে সমকোণী ত্রিভুজে একটি কোণ নব্বই, অবশ্যই একটি কোণ নব্বই ডিগ্রি, কাজে এটা ঠিক। তারপরে যে কোনো ত্রিভুজের কমপক্ষে দুটি সূক্ষ্মকোণ থাকে, এটাও ঠিক। তারপরে প্রশ্ন হচ্ছে প্রতিটি সমবাহু ত্রিভুজকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। অবশ্যই সমবাহু ত্রিভুজের দুটি বাহু সমান, কিন্তু সম সমবাহু ত্রিভুজের তিনটা বাহু সমান, তার মধ্যে দুটো বাহু যেহেতু সমান তাকে আমরা সমবাহু ত্রিভুজকেও সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারি। ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, অবশ্যই ভুল, কারণ তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। সমকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না, অবশ্যই ঠিক, কারণ একটা কোণ নব্বই, কাজে সমবাহু ত্রিভুজ হতে, সমকোণী ত্রিভুজ কখনো সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে না, এটা ভুল, সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে। যাই হোক আমরা কষে দেখি সতেরো দশমিক তিনে চলে যাই। সতেরো দশমিক তিনের আমরা যে সেট স্কোয়ার পদ্ধতির মাধ্যমে এখানে কিছু কোণ আঁকতে বলা হচ্ছে, যেটা আমরা একটু দেখি। এই যে এখানে সেট স্কোয়ার তোমরা নিশ্চয়ই জ্যামিতি বক্সে দেখেছো, দুটো ত্রিভুজ আঁকা থাকে, ওটাকে সেট স্কোয়ার হিসাবে আঁকার ক্ষেত্রে ব্যবহার করা হয়। যাই হোক আমরা প্রথমে একশো কুড়ি ডিগ্রি চিত্রটা আঁকার চেষ্টা করছি। সেট স্কোয়ার পদ্ধতিতে একশো কুড়ি ডিগ্রি, হ্যাঁ যদি আঁকতে সেট স্কোয়ারের সমকোণ এবং অপর একটি স্কোয়ারের ষাট ডিগ্রি, অর্থাৎ সমকোণ এবং ষাট ডিগ্রি অপর একটি স্কোয়ারের কোণ পাশাপাশি রাখলে একশো কুড়ি ডিগ্রি হয়। হ্যাঁ তাহলে কীভাবে হবে আমরা যদি একটু দেখি, একশো কুড়ি ডিগ্রি সেট স্কোয়ার দুটি দ্বারা একই হয় কি, সেই দুটি কী কী, নব্বই ডিগ্রি প্লাস তিরিশ ডিগ্রি, অর্থাৎ একটা তিরিশ ডিগ্রি আর একটা নব্বই ডিগ্রি। আমরা দেখি যদি একটু ভালো করে লক্ষ্য করি তাহলে সেট স্কোয়ারের দুটো কোণ কী কী থাকে, এই যে এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি আর এই যে এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি, তাহলে নব্বই আর তিরিশ যোগ করলে এইভাবে যদি আমরা দুটো কোণ রাখি তাহলে সে একশো কুড়ি ডিগ্রি অঙ্কন করা সম্ভব। এরপর একটি সেট স্কোয়ার সমকোণ অপর স্কোয়ারের পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ পাশাপাশি রাখলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি হবে। অবশ্যই সমকোণ মানে নব্বই আর পঁয়তাল্লিশ যোগ করলে একশো পঁয়ত্রিশ হয়। হুম ছবিটা একটু দেখি কীভাবে আমরা সেট স্কোয়ারটা রাখবো। অর্থাৎ এখানে আমরা যদি একটু দেখি যে নব্বই আর পঁয়তাল্লিশ কীভাবে হচ্ছে, এটা এই যে এটা হচ্ছে নব্বই ডিগ্রি আর এটা আর একটা যেটা আছে সেটা যদি এভাবে বসাই দিই পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ নব্বই আর পঁয়তাল্লিশ মিলে হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এরপরে আমরা পরবর্তীতে যে কোণটা একশো পঞ্চাশ ডিগ্রি রাখবো, নব্বই ডিগ্রির সাথে ষাট ডিগ্রি যদি যুক্ত হয় তাহলে একশো পঞ্চাশ ডিগ্রি হবে। তাহলে সেটা যদি আমি সেট স্কোয়ারে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে এইটা হচ্ছে নব্বই ডিগ্রি আর এই বাকি যে কোণটা এখান থেকে এটা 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 হচ্ছে ষাট ডিগ্রি, টোটালি একশো পঞ্চাশ ডিগ্রি। যাই হোক আমাদের এই ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে হ্যাঁ অবশ্যই ভিডিওকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, কারণ লাইক কমেন্ট বা শেয়ার করলে আমি আরও বেশি উৎসাহিত হব এবং তোমাদের পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও ছাড়তে পারবো। আর যদি আমার এই চ্যানেলটি একটু তোমাদের উপকার বলে মনে হয় তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তীতে যদি আরও নতুন নতুন ভিডিও দিই তোমরা তাহলে অনেক সেই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবে। আজকে এই পর্যন্তই, তোমাদের সবাইকে।